সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ছে। প্রায় এক দশক পর নতুন পে কমিশন গঠনের ঘোষণায় ২২ লাখ সরকারি কর্মীর পরিবারে বইছে স্বস্তির হাওয়া। কিন্তু এই স্বস্তির খবরের আড়ালেই কি লুকিয়ে আছে এক ভয়াবহ বিপদের আশঙ্কা? এই বেতন বৃদ্ধি কি দেশের কোটি কোটি বেসরকারি চাকরিজীবী আর সাধারণ মানুষের জন্য মূল্যস্ফীতির নতুন বোঝা হয়ে দাঁড়াবে? একদিকে স্বস্তি, আরেকদিকে আতঙ্ক। এই সিদ্ধান্তের ফলে কি ঘুচবে বৈষম্য, নাকি তৈরি হবে আরও গভীর এক অর্থনৈতিক সংকট? আজকের ভিডিওতে আমরা এই জটিল সমীকরণের প্রতিটি দিক তুলে ধরব, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। অন্তর্বর্তী সরকার সম্প্রতি সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা পর্যালোচনার জন্য একটি নতুন বেতন কমিশন গঠন করেছে, যার প্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। এই কমিশনকে আগামী ৬ মাসের মধ্যে তাদের সুপারিশ জমা দিতে বলা হয়েছে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, ২০১৫ সালের পর নতুন কোনো বেতন কাঠামো ঘোষণা না হওয়ায় এবং গত কয়েক বছরে উচ্চ মূল্যস্ফীতির কারণে সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার ব্যয় মেটানো কঠিন হয়ে পড়েছে। তাই এই পদক্ষেপ একটি সময়ের দাবি। কিন্তু প্রশ্ন হল, এই সিদ্ধান্ত কি আসলেই সার্বজনীন কোনো সমাধান, নাকি এটি এক ধরনের বৈষম্যকে উস্কে দিচ্ছে? পর্যালোচনা করে দেখা যাক কেন এই বেতন বৃদ্ধি সরকারি চাকরিজীবীদের জন্য এত গুরুত্বপূর্ণ। বছরের পর বছর ধরে একই বেতনে কাজ করতে গিয়ে তাদের জীবন কেমন কাটছে? একজন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, যিনি ২০২৩ সালে চাকরিতে যোগ দিয়েছেন, তার বেতন সব মিলিয়ে মাত্র ১৮,৩৪০ টাকা। এই টাকায় মা বাবাসহ সাতজনের একটি পরিবার চালানো কতটা কঠিন, তা সহজেই অনুমেয়। আরেকজন কর্মচারী লিখেছেন, ১১ থেকে ২০ গ্রেডের কর্মকর্তারা কত বেতন পান তা কি আপনারা ধারণা রাখেন? যারা সৎভাবে চাকরি করে তারা কী ধরনের মানবেতর জীবনযাপন করছে তা কি অনুভব করার মতো মানসিকতা রাখেন? পরিস্থিতি এতটাই ভয়াবহ যে অনেক নিম্নপদের সরকারি কর্মচারী ঋণে জর্জরিত। বৃদ্ধ বাবা মায়ের চিকিৎসা করানো বা পরিবারের মৌলিক চাহিদা মেটানোই তাদের জন্য এক বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। একজন কর্মচারী তো বলেই ফেলেছেন, পেটে পাথর বেঁধে কি চাকরি করব ভাই? ২০১৫ সালের পে স্কেলে টাইম স্কেল ও সিলেকশন গ্রেডের মতো সুবিধাগুলো বাতিল করে দেওয়ায় নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীরা দীর্ঘমেয়াদী আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। অনেকে পদোন্নতি ছাড়া একই পদে বছরের পর বছর কাজ করছেন, কিন্তু বেতন বাড়ছে না। এমনকি এবারের ঈদেও বোনাস পেয়ে নিজের জন্য একটি নতুন পাঞ্জাবি কেনার সামর্থ্য হয়নি হাজারো কর্মচারীর। এই পরিস্থিতিতে একটি নতুন পে কমিশন গঠন নিঃসন্দেহে তাদের জন্য একটি আশার আলো। কিন্তু মুদ্রার অপর পিঠও আছে। অর্থনীতিবিদ এবং বিশেষজ্ঞরা এই সিদ্ধান্তে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের মতে এই পদক্ষেপ সামাজিক বৈষম্যকে আরও বাড়িয়ে তুলতে পারে। বেসরকারি গবেষণা সংস্থা সিপিডি এর নির্বাহী পরিচালক ড ফাহমিদা খাতুন বলেছেন, মূল্যস্ফীতির চাপ সরকারি এবং বেসরকারি সবার উপরেই আছে। সরকারি পর্যায়ে বেতন বাড়লে বাজারে তার প্রভাব পড়বে এবং মূল্যস্ফীতির এই বাড়তি চাপের শিকার হবেন বেসরকারি চাকরিজীবীরা।
বাস্তবতা হলো, বাংলাদেশের কর্মসংস্থানের সিংহভাগই বেসরকারি ও অনানুষ্ঠানিক খাতের উপর নির্ভরশীল। দেশের প্রায় ৬ কোটি কর্মীজীবীর মধ্যে ৫.৫ কোটি এই দুই খাতে কর্মরত। করোনা মহামারী এবং অর্থনৈতিক সংকটের কারণে এই বিশাল জনগোষ্ঠীর বেতন বাড়েনি বললেই চলে। সরকার যখন শুধু ২২ লাখ সরকারি কর্মীর বেতন বাড়ানোর কথা ভাবছে, তখন বাকি ৫.৫ কোটি মানুষের কি হবে? বাজারে টাকার প্রবাহ বাড়লে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম আরও বাড়বে, যা সরাসরি ভুক্তভোগী হবে দেশের এই বৃহত্তর জনগোষ্ঠী। একজন দিনমজুর বা রিকশাচালক দিনে ৭০০-৮০০ টাকা আয় করেন, কিন্তু তাদের কোনো চাকরির নিশ্চয়তা, গ্র্যাচুইটি বা প্রভিডেন্ট ফান্ড নেই। এমপিওভুক্ত প্রতিষ্ঠানের কর্মচারীদের বাড়ি ভাড়া মাত্র ১,০০০ টাকা আর চিকিৎসা ভাতা ৫০০ টাকা। এই সামান্য আয়ে তারা কিভাবে চলবেন, সে প্রশ্ন থেকেই যায়। বৈষম্যের চিত্র শুধু সরকারি আর বেসরকারি খাতেই সীমাবদ্ধ নয়, খোদ সরকারি বেতন কাঠামোর ভেতরেই রয়েছে পাহাড় সমবৈষম্য। ২০১৫ সালের বেতন কাঠামো অনুযায়ী সর্বোচ্চ গ্রেডের কর্মকর্তার মূল বেতন ছিল ৭৮,০০০ টাকা আর নিম্নতম গ্রেডের কর্মচারীর ৮,২৫০ টাকা। এই বিশাল পার্থক্য নিয়ে দীর্ঘদিন ধরেই প্রশ্ন উঠছে। উচ্চপদের কর্মকর্তারা বেতন ছাড়াও গাড়ি, বাড়ি এবং অন্যান্য নানা সুযোগ সুবিধা পেলেও নিম্নপদের কর্মচারীদের সেসব কিছুই নেই। এক কথায়, যাদের খাটুনি বেশি তাদের প্রাপ্তি সবচেয়ে কম। অনেক কর্মচারী ক্ষোভের সাথে প্রশ্ন করেছেন, একজন ২০ গ্রেডের কর্মচারী কি একজন সিএনজি চালক বা রাজমিস্ত্রির চেয়েও খারাপ জীবনযাপন করবে? তাহলে রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ পদগুলোতে চাকরি করতে কে আসবে? এই পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকার এক কঠিন অগ্নি পরীক্ষার মুখে পড়েছে। এক বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে গঠিত এই সরকারের কাছে মানুষের প্রত্যাশা অনেক। অতীতে সরকারগুলোর মতো তেলা মাথায় তেল দেওয়ার নীতি তারা অনুসরণ করবেন না, এটাই সবার বিশ্বাস। শুধু মহার্ঘ ভাতা বা বেতন বৃদ্ধি এই সমস্যার চূড়ান্ত সমাধান নয়, কারণ সরকার ২০% ভাতা দিলে বাজারে যদি জিনিসপত্রের দাম ২০% বেড়ে যায়, তাহলে প্রকৃত অর্থে কর্মচারীর কোনো লাভই হবে না। প্রকৃত সমাধান নিহিত আছে একটি সমন্বিত এবং ন্যায্য নীতিমালার মধ্যে। স্বাধীনতার ঘোষণাপত্রে যে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের কথা বলা হয়েছে, তা নিশ্চিত করতে হবে। এর জন্য প্রয়োজন: ১. সরকারি বেতন কাঠামোর অভ্যন্তরীণ বৈষম্য কমানো, সর্বোচ্চ নিম্নগ্রেডের বেতনের পার্থক্য একটি যৌক্তিক পর্যায়ে নিয়ে আসা। ২. শুধু সরকারি নয়, বেসরকারি ও অনানুষ্ঠানিক খাতের কর্মীদের জন্য একটি ন্যূনতম মজুরি কাঠামো এবং সামাজিক সুরক্ষা নিশ্চিত করা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, মূল্যস্ফীতিকে নিয়ন্ত্রণে আনা, যাতে মানুষের ক্রয় ক্ষমতা স্থিতিশীল থাকে। সরকারি চাকরিজীবীদের বৈষম্যমুক্ত বেতন পাওয়ার অধিকার যেমন আছে, তেমনি দেশের কোটি কোটি সাধারণ মানুষেরও মূল্যস্ফীতির চাপ থেকে মুক্তি পাওয়ার অধিকার আছে। এই বৈষম্য বিরোধী সরকার কি পারবে সব পক্ষের স্বার্থ বিবেচনা করে একটি টেকসই সমাধানের পথ তৈরি করতে, নাকি এই সিদ্ধান্ত আরও বড় কোনো সংকটের জন্ম দেবে? এর উত্তর সময় বলে দেবে। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আপনার মতামত কি? সরকারের এই সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন? আমাদের কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আরও এমন বিশ্লেষণধর্মী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।